প্রথমে নমস্কার বলি আপনাদের। ধুলিয়ান আমার চেনা শহর। আমি ঔরঙ্গাবাদ কলেজে যখন পড়াতাম তো তখন কয়েকবার এসেছি এখানে। মূলত লক্ষ্মীর পীঠস্থান বলা হয় এটাকে ব্যবসার ক্ষেত্র হিসেবে। তো সরস্বতীর ক্ষেত্র এটা ছিল না সেই অর্থে। তা কাঞ্চনতলা স্কুল যে উদ্যোগ নিয়েছেন আমি তাদের সাধুবাদ দেব, এবং যে উদ্দেশ্যে আঞ্চলিক বই মেলাগুলো গড়ে ওঠে তার একটা প্রধান শর্তই হচ্ছে পাঠক সৃষ্টি করা। এখন তো পরিস্থিতি বদলে গেছে, বইয়ের পাঠক পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে ছাত্রদের কাছে যে বই একটা দরকারি বিষয়, সে উদ্যোগ বিদ্যালয়ের মধ্যে করা হচ্ছে, এটা আমাকে একটু অবাক করেছে এবং আনন্দ দিচ্ছে যে বইমেলা তো এখন প্রায় প্রাতিষ্ঠানিক উৎসব হয়ে গেছে, তার জায়গায় বিদ্যালয় যখন একটা বইমেলা করছে, যে নতুন প্রজন্ম তৈরি হচ্ছে তাদের কাছে এই উদ্যোগটা আমার কাছে মনে হয়েছে খুবই উদ্দেশ্যমূলক এবং এর একটা প্রয়োজনীয়তা আছে, যেটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দরকারি হবে বলে আমার মনে হয়। এই জন্য সাধুবাদ দেব উদ্যোক্তাদের, যারা এই জায়গাটা ধরতে পেরেছেন যে মানুষ এই যে নতুন প্রজন্মের কাছে পৌঁছতে চায় বই নিয়ে, এটা খুব ভালো একটা উদ্যোগ, আমার মনে হয় খুব ভালো কাজ হচ্ছে।